বাড়ির পাশে যাইতে ছাগলগুলোকে নিয়ে দেখলাম যে রাস্তার ধারে একটা গাছ কাটছে, গাছ কাটিয়ে পাতাগুলো এখানে ফালাই দিছে। তো এইখানে দিলাম, তো এইখানে ভালোভাবে খাইতেছে, খাওক দেখি। এখন নিয়ে যাব আড়ার মধ্যে বাঁশঝাড়ে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেখতে পাচ্ছেন আমার ছাগলগুলো সকালে এখানে পাতা দিচ্ছি। এই পাতাগুলো খাওয়া হলে আমি আজকে বাইরে নিয়ে যাব, বাইরে নিয়ে যেয়ে সেখানে খাইতে দেবো। বাঁশঝাড়ে মোটা মূলত বাঁশঝাড়ে যাব, আপনাদের দেখাবো বাঁশঝাড়ে কী কী খাওয়াই। আজকে একটু সকাল বেশি হয়েছে, এখন বাজে সাড়ে নয়টা প্রায়, এখনও যাওয়া হয় নাই।
বাড়ির পাশে যাইতে ছাগলগুলোকে নিয়ে দেখলাম যে রাস্তার ধারে একটা গাছ কাটছে, গাছ কাটিয়ে পাতাগুলো এখানে ফালাই দিছে। তো এইখানে দিলাম, তো এইখানে ভালোভাবে খাইতেছে, খাওক দেখি। এখন নিয়ে যাব আড়ার মধ্যে বাঁশঝাড়ে, ওখানে নিয়ে যায় খাওয়াবো। এইখানে যে একটু খাইতে ধরলো, তো এইখানে খাওয়া হইতে ধরলাম। এখানে খাওয়া হইলে তারপরে নিয়ে যাব বাঁশঝাড়ে। দেখতে থাকুন, সাথে থাকুন। এখানেই খাচ্ছে খুব ভালোভাবে ছাগলগুলোকে। দেখি যদি এখানেই খায় তো এখানেই পেট উঠে এখানেই উঠলো, না উঠলে তো বাঁশঝাড়ে নিয়ে যেতে হবে। আর এখানে তেমন বেশি ঘাস নাই অবশ্য, নিয়ে যাব এখন লোকে, এখন বাঁশঝাড়ের মধ্যেই নিয়ে যাব। দুইটা দাঁড়ায় আছে, আর বাদ বাকি চারটা তো খাইতেছে, ভালোই খাইতেছে। খাক দেখি যতক্ষণ খায় খাও, খাওয়া শেষ হলে বাঁশঝাড়ে নিয়ে যাবো ছাগলগুলোকে। এখন দিলাম একবারে ছয়টাকে এক জায়গায়, এরা এখন একজনের দেখা দেখে আরেকজনে খাবে। বিভিন্ন জায়গায় ছিঁড়ে ছিঁড়ে থাকলে খাইতে চায় না, এক জায়গায় দিলে একজনের দেখা দেখি সবাই খাইতে চায়। এটাই এভাবেই খাওয়াইতেছি। খাক দেখি কতক্ষণ খায়। এগুলো খাওয়া শেষ হলে নিয়ে যাবো বাঁশঝাড়ে। ছাগলগুলোকে নিয়ে আসলাম এখন বাঁশঝাড়ে, এই যে এখানে খাইতেছে। হে বাঁশঝাড়ের মধ্যে নিয়ে আসলাম, এখন বাঁশের পাতা টাতা খাবে। এই এগুলো খাওয়ায় আজকে বাসায় নিয়ে যাব। এখানে নিয়ে আসলাম তো আজকে আবার তেল ধরলো। এদিকে ইয়া ধানের ক্ষেত খাইতেছে মানুষের, ধান লাগাইছে, ধানের ইয়া খায়। ও বাবা, দেখি যে সুবিধা করে দিতে যায় আরো অসুবিধা করে বেশি।
ছাগলগুলোকে আমার নিয়ে আসলাম, আসার পরে এখন আমি দানাদার খাবারটা দিব। ভুসি নেই, চার মুঠ ভুসি নিলাম।
কাটা খড় নিব, পাট পাঁচ মুঠ নিলাম কাটা খড়। পানিটাও আগে দিয়ে রেখেছিলাম, এখন একটু মিক্স করে নেই। এটা মিক্স করে ছাগলগুলোকে দেব। পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেব। লবণ দিলে ছাগলগুলো খায় ভালো, লবণ না দিলে খাইতে চায় না। পানি দেব, পানি দিয়ে ভালো করে মেখে নিব রেসিপি নিয়ে। এখন আমার মিক্সিং করা শেষ, ছাগলগুলোকে এগুলো দেবো, ছাগলগুলো খাবে। খাওয়ার পরে আবার পাতা দেবো, পাতা খাবে। খাইলে এগুলোই খাইলে আজকে ছাগলের আমার পেট উঠবে। ছাগলগুলোকে দিলাম, এখন এই ছাগলগুলো খাবে এগুলো সবগুলো। এখানে খাওয়া অসুবিধা হচ্ছে, আমি ঘরের ভিতর নিয়ে যা টঙের মধ্যে দিই। ওখানে খাওয়া অসুবিধা হচ্ছিলো, এই জন্যে এখন আমি ঘরের ভিতরে টঙের মধ্যে এনে দিলাম। এখন এখানে সবগুলো খাবে, খাওয়ার পরে পাতা রেডি আছে, পাতা দিব। এই ছাগলটা আমার দেখতে পাচ্ছেন, এর একটু সমস্যা, এই সব থেকে খায় বেশি। এই যে এই ছাগলটা আমার সব থেকে খায় বেশি, এর সমস্যা দেখা দেয়, পাতলা পায়খানা হয় খাইলে বেশি। আর বাদ বাকি পাঁচটার মোটামুটি কোনো সমস্যা নাই, শুধু এই যে এর সমস্যা হয়, এই সব থেকে খায় বেশি, এই কাটা কোয়ালার ভুসি। এগুলো খাওয়া শেষে আমি আবার ছাগলগুলোকে পাতা দেবো, এখন পাতা খাবে। এই যে এই ছাগলটার আমার পাতলা পায়খানা হয়েছিল, এই জন্য ওকে এখান থেকে নিয়ে এসে আলাদা করলাম। আলাদা করে একে শুধু একটু ভুসি খাইতে দিলাম, একবারে না দিলে তো আর কেমন হয়ে যায় না। আজকে শুধু একে এই যে এই অল্প একটু ভুসি দিলাম, এটুকু খাবে, আর বাদ বাকি ওগুলোকে দিছি বেশি করে। দানাদার খাবারটা শেষে এখন আবার পাতা দিলাম, পাতা নটকা দিলাম, এখন পাতা খাইতেছে। এই পাতাগুলো খাইলে পেট উঠছে অবশ্য সবগুলো ছাগলেরই, তারপরেও দিলাম এই পাতাগুলো। এখন পাতাগুলো খাইতেছে, এই পাতাগুলো খাওয়া হইলে তারপরে ছাগলগুলো রেস্ট করবে। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ, আপনাদের ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন।